বিসমিল্লাহির রহমানির রহিম। গাফিরিজ যামবি ওয়া কাবিলাত তাওবাতি শাদীদিল ইকাবি যিত-তাওলি লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ কি বলেছেন? আমার আল্লাহ বলেছেন গাফিরিজ যামবি, তিনি পাপ ক্ষমাকারী। আল্লাহ কি ক্ষমাকারী? আমরা যে পাপ কাজ করি, আমরা যে সর্ব অবস্থায় গুনার কাজ করি, আমার আল্লাহ আমাদের গুনাহগুলোকে আমার আল্লাহ কি করে ক্ষমা করে, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয়বার আমার এই আয়াত, এই আয়াতের পরের অংশ আমার আল্লাহ বলেছেন ওয়াকালা বিলিত তাওবাতি, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তওবাগুলোকে কি করেন? কবুল করেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। শাদীদিল ইকাব, আমার আল্লাহ কঠোর আযাব দাতা। এই দুনিয়ার বুকের মধ্যে যে সমস্ত মানুষ আল্লাহর হুকুমের বাইরে চলবে, আল্লাহ বলেছে নামাজ আদায় করার জন্য, আমরা নামাজ আদায় করি না। আল্লাহ বলেছে পর্দা করার জন্য, আমার মা বোনেরা, আমরা পুরুষরা পর্দার ভিতরে চলি না, কথা বলেন ঠিক কিনা? অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আবার পুরুষের পর্দা কেমন? পুরুষেরও পর্দা আছে এবং মা বোনদেরও পর্দা আছে, কথা বলেন ঠিক কিনা? আমি যে বিষয়টা আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহ বলেছেন মা বোনদেরকে এবং আমাদেরকে বলেছেন পর্দা করার জন্য। আল্লাহ বলে তোমার সুদ খায় না, আমরা সুদ খাই। আল্লাহ বলে তোমরা ঘুষ খায় না, আমরা ঘুষ খাই। আল্লাহ বলেছেন তোমরা মিথ্যা কথা বলি, আমরা মিথ্যা কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত কাজগুলো করার জন্য আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন, ওই সমস্ত কাজ যখন আমরা যখন করবো না, তাহলে আমার জন্য অবশ্যই আমাদের জন্য পরকাল শাস্তি নির্ধারিত রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এরপর আমার আল্লাহ বলেছেন অনুগ্রহ বর্ষণকারী। আমরা সর্ব অবস্থায় যে শ্বাস নিঃশ্বাস নিচ্ছি, এটাও আল্লাহর রহমত, কথা বলেন ঠিক কিনা? আমরা যে তিন বেলা খাবার খাচ্ছি, এটাও আল্লাহর রহমত। আল্লাহর আল্লাহর রহমতের মাধ্যমে আমরা চব্বিশটি ঘন্টা চলাফেরা করছি, কথা বলেন ঠিক কিনা? তিনি এবং আল্লাহ বলেছেন লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, আর তার দিকেই প্রত্যাবর্তন। এই যে কালিমা আছে আমার পিছনে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ আমি বলেছি, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলে আল্লাহ ছাড়া কোনো কি নাই, ইলাহা নাই, কোনো প্রভু নাই, কোনো মাবুদ নাই। ওয়া ইলাইহিল মাসির, আমরা তার দিকে প্রত্যাবর্তন। বর্তমানে বাংলাদেশের মধ্যে এক শ্রেণী আলেম রয়েছে, আপনারা একটু গভীর মনোযোগ, এই যে মসজিদের মধ্যে কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মতন কিছু লেবাসধারী আলেম আছে, টুপি পরে, জুব্বা পরে, পাঞ্জাবি পরে, আবা পরে, রুমাল পরে ইত্যাদি পরে, তারা কি বলে, এই যে কালিমা একসাথে লেখা আছেন, তারা বলে একসাথে লেখা বলে এটা বলে শিরিক। জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। এই যে আয়াতের মধ্যে শব্দটা আসে, এই জন্য আমি বলতেছি। তারা বলেন এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লিখতে হবে, যদি একসাথে লেখি এটা বলে আমাদের শিরিক হবে। জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। ওই সমস্ত আলেমদেরকে আমি এই মসজিদ থেকে আমি হুঙ্কার ভাবে ঘোষণা দিচ্ছি, আমার নবী যখন জান্নাতের মধ্যে গেলেন, আল্লাহ তখন আমার নবীকে যখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাতের মধ্যে নিয়ে গেলেন, শুধু তাই নাই তাই নাই, আদম নবী বলেছেন, আল্লাহ যখন আমাকে যখন জান্নাতের মধ্যে আমাকে তৈরি করে রাখলেন, আমি জান্নাতের মধ্যে এমন কোন স্থান নাই যেখানে আল্লাহর নামের পরে আমার নবীর নামটা আমি আদম নবী দেখি নাই। এই জান্নাতের প্রতিটি পিলারে পিলারে, জান্নাতের প্রতিটি দরজা দরজায়, জান্নাতের প্রতিটি জানালা জানালায়, শুধু তাই নাই তাই নাই, জান্নাতের মধ্যে যতক্ষণ হুরগুলো রয়েছে, হুরের চোখের মধ্যে আদম নবী বলেছেন, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নাম আমি আদম নবী নিজেও দেখেছি। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তারা কারা? যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা একসাথে লেখা যাবে না, একসাথে বলা যাবে না, তারা হলো এক নাম্বার ইসরায়েলের তারা এজেন্ট। কথা বলেন ঠিক কিনা? এই যে ইসরায়েলরা, তারা মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করা।